স্বর্ণ কেন দেশগুলো স্বর্ণ সঞ্চয় করে? মানব ইতিহাসের আদিকাল থেকে ক্ষমতা, সম্পদ আর স্থিতিশীলতার প্রতীক হিসাবে বিবেচিত হয়ে আসছে স্বর্ণ। স্বর্ণ শুধু গহনা বা ব্যক্তিগত বিনিয়োগের মাধ্যম হিসাবেই নয়, বরং বৈশ্বিক অর্থনীতিতে বিশেষ করে বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকগুলোর reserve ব্যবস্থাপনায় সোনার ভূমিকা আজও অপরিসীম। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন বিশ্বের ক্ষমতাধর দেশগুলো বিপুল পরিমাণ স্বর্ণ নিজেদের ভল্টে মজুদ রাখে? কেন এই প্রাচীন ধাতু আজও আধুনিক আর্থিক ব্যবস্থাপনায় এত প্রাসঙ্গিক? একটি দেশের অর্থনৈতিক সার্বভৌমত্ব এবং স্থিতিশীলতার প্রতীক হিসাবে স্বর্ণ শত শত বছর ধরে তার প্রাসঙ্গিকতা ধরে রেখেছে। কাগজের মুদ্রা এবং ডিজিটাল লেনদেনের এই যুগেও স্বর্ণ কেন এত মূল্যবান, তার পেছনে রয়েছে গভীর অর্থনৈতিক ও ভূ রাজনৈতিক কারণ। মুদ্রার স্থিতিশীলতা ও আস্থা। প্রথমত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হলো মুদ্রার স্থিতিশীলতা। প্রতিটি দেশের কেন্দ্রীয় ব্যাংক এবং তাদের জাতীয় মুদ্রার মূল্য ধরে রাখার জন্য এবং আন্তর্জাতিক বাজারে সেটির বিশ্বাসযোগ্যতা বাড়ানোর জন্য স্বর্ণ reserve ব্যবহার করে। যখন কোনো দেশের অর্থনৈতিক সংকট দেখা দেয়, যেমন উচ্চ মূল্যস্ফীতি, অর্থনৈতিক মন্দা বা রাজনৈতিক অস্থিরতা, তখন বিনিয়োগকারী এবং সাধারণ মানুষ কাগজের মুদ্রার উপর থেকে আস্থা কমতে শুরু করে। এই পরিস্থিতিতে স্বর্ণ একটি নিরাপদ আশ্রয়স্থল, the safe haven asset হিসেবে কাজ করে। স্বর্ণ একটি অন্তর্নিহিত মূল্য আছে যা কাগজের মুদ্রার মতো রাতারাতি কমে যায় না। এটি ডলার, ইউরো বা অন্য কোনো ফিয়াট মুদ্রার মতো সরাসরি সরকারের নীতি বা সুদের হার পরিবর্তনের দ্বারা প্রভাবিত হয় না। স্বর্ণ মুদ্রার বিপরীতে একটি শক্ত ভিত্তি তৈরি করে যা কোনো অর্থনৈতিক ধাক্কা সামলাতে সাহায্য করে। অর্থনৈতিক সংকট মোকাবেলায় শেষ আশ্রয়স্থল। বৈশ্বিক বা অভ্যন্তরীণ অর্থনৈতিক সংকট মোকাবেলায় স্বর্ণ একটি অপরিহার্য হাতিয়ার। যখন বিশ্ব অর্থনীতিতে চরম অনিশ্চয়তা বা মন্দা দেখা দেয়, যেমনটা দুই হাজার আট সালের বিশ্ব অর্থনীতি মন্দা এবং সাম্প্রতিক দুই হাজার উনিশ সালে কোভিড মহামারীর সময় স্টক মার্কেট বা অন্যান্য ঝুঁকি বিনিয়োগ থেকে পুঁজি সরিয়ে সুরক্ষিত স্থানে রাখার প্রবণতা বাড়ে। এই সময় স্বর্ণ হয়ে ওঠে বিনিয়োগকারীদের কাছে সবচেয়ে নির্ভরযোগ্য সম্পদ। কেন্দ্রীয় ব্যাংকগুলো এমন পরিস্থিতিতেও তাদের অর্থনীতিকে রক্ষা করতে স্বর্ণ ব্যবহার করে। এটি একটি দেশের জন্য আর্থিক বীমা পলিসি স্বরূপ, যা অপ্রত্যাশিত অর্থনৈতিক বিপর্যয় থেকে রক্ষা করতে পারে। এটি দেশের লিকুইডিটি বাড়াতে এবং জরুরি পরিস্থিতিতে অর্থ সংগ্রহের সুযোগ করে দেয়। আন্তর্জাতিক লেনদেন ও ভূ রাজনৈতিক প্রভাব। আন্তর্জাতিক লেনদেন এবং ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে স্বর্ণের গুরুত্ব অপরিসীম। যদিও আধুনিক আন্তর্জাতিক বাণিজ্য মূলত ডলারের মাধ্যমে সম্পন্ন হয়, তবে চরম ভূ রাজনৈতিক পরিস্থিতিতে যখন কোনো দেশ আন্তর্জাতিক নিষেধাজ্ঞা বা কূটনৈতিক চাপের মুখে পড়ে, তখন স্বর্ণ একটি বিকল্প হিসাবে কাজ করতে পারে। আন্তর্জাতিক মুদ্রা বাজার অস্থির হলে বা কোনো দেশের বৈদেশিক মুদ্রার reserve কমে গেলে স্বর্ণ ব্যবহার করে প্রয়োজনীয় পণ্য বা সেবা আমদানি করা সম্ভব হয়। এটি একটি দেশের আর্থিক স্বাধীনতা, আন্তর্জাতিক অঙ্গনে তার নেগোসিয়েশন পাওয়ার বা দর কষাকষির ক্ষমতা বাড়ায়। যত বেশি স্বর্ণ একটি দেশের reserve থাকে, আন্তর্জাতিক অঙ্গনে এই দেশের আর্থিক বিশ্বাসযোগ্যতা তত বাড়ে। এটি একটি দেশের বৈশ্বিক প্রভাব বিস্তারের সহায়তা করতে পারে। মুদ্রাস্ফীতির বিরুদ্ধে সুরক্ষা। যখন সময়ের সাথে সাথে কাগজের মুদ্রার ক্রয় ক্ষমতা কমে যায় এবং জিনিসপত্রের দাম বাড়ে, অর্থাৎ মুদ্রাস্ফীতি ঘটে, তখন স্বর্ণের দাম মূলত সাধারণত বৃদ্ধি পায়। ঐতিহাসিক তথ্য বিশ্লেষণ করলে দেখা যায় উচ্চ মুদ্রাস্ফীতির সময় স্বর্ণ ভালো পারফর্ম করে। তাই কেন্দ্রীয় ব্যাংকগুলো তাদের দীর্ঘমেয়াদী সম্পদের মূল্য রক্ষা করতে এবং জাতীয় সঞ্চয়কে মূল্য হ্রাসের হাত থেকে বাঁচাতে স্বর্ণ মজুদ রাখে।
এটি একটি দেশের সম্পদ ব্যবস্থাপনার একটি গুরুত্বপূর্ণ অংশ, যা ভবিষ্যতে অপ্রত্যাশিত মুদ্রাস্ফীতির প্রভাব থেকে দেশকে সুরক্ষা দেয়। পোর্টফোলিও বৈচিত্র্যকরণ। দেশের বৈদেশিক reserve পোর্টফোলিও বৈচিত্র্যময় করতে স্বর্ণ অপরিহার্য। যে কোনো বুদ্ধিমান বিনিয়োগকারী যেমন তাদের ঝুঁকি কমানোর জন্য বিভিন্ন খাতে বিনিয়োগ করে, তেমনি একটি দেশের কেন্দ্রীয় ব্যাংক তাদের বৈদেশিক reserve শুধুমাত্র ডলার, ইউরো বা বন্ডের উপরে নির্ভর করে না। স্বর্ণ এমন একটি সম্পদ যার মূল্য সাধারণত অন্যান্য আর্থিক সম্পদের যেমন স্টক বা বন্ড বিপরীতে চলে। অর্থাৎ যখন স্টক বা বন্ড বাজারের পতন হয়, তখন স্বর্ণের মূল্য প্রায়শই বৃদ্ধি পায়। এই বিপরীতমুখী সম্পর্ক reserve পোর্টফোলিওর সামগ্রিক ঝুঁকি কমায় এবং স্থিতিশীলতা নিশ্চিত করে। এটি একটি দেশের আর্থিক ভবিষ্যতের জন্য একটি নিরাপদ ও সুষম বিনিয়োগ কৌশল। স্বর্ণ কেবল একটি ধাতব অলংকার নয়, একটি দেশের অর্থনৈতিক মেরুদণ্ড এবং আন্তর্জাতিক আর্থিক স্থিতিশীলতার একটি নির্ভরযোগ্য স্তম্ভ। মুদ্রার স্থিতিশীলতা রক্ষা, অর্থনৈতিক সংকট মোকাবিলা, আন্তর্জাতিক লেনদেনের প্রভাব বিস্তার, মুদ্রাস্ফীতি থেকে সুরক্ষা এবং reserve পোর্টফোলিওকে বৈচিত্র্যময় করা। এই কারণে বিশ্বের সবথেকে ক্ষমতাধর দেশগুলো মার্কিন যুক্তরাষ্ট্র, জার্মানি, ইতালি, ফ্রান্স এবং রাশিয়া শত শত টন সোনা তাদের ভল্টে অত্যন্ত সতর্কতার সাথে সংরক্ষণ করে।